গরুর মাংস, এটা হচ্ছে স্পেশাল এখানকার হচ্ছে মরিচ ভর্তা।
হ্যাঁ, শুকা মাছি।
এটা হচ্ছে পাপলেট, হ্যাঁ এটা হচ্ছে পাপলেট।
হ্যাঁ, পাপলেট।
আর এখানে হচ্ছে শাক।
এটা সুলেমানি মাছ,
আর এইটা হচ্ছে আপনারা আমার ভিডিওতে দেখে থাকবেন, অনেক বড় 10-15 কেজির মাছ দেখিয়েছিলাম, সুলেমানি মাছ, আর সেই সাথে কাঁচামরিচ।
এটা সুলেমানি মাছ।
আজকে একদম পুরো বাংলা খানা।
ভাই আপনি আইছেন, আমাকে কি যে খুশি, আল্লাহ জানে কয়জনের কইছি আমি বাংলাদেশ থেকে একটা মেহমান আইছে, আপনারা আইন আইবো কতক্ষণ পরে এই জায়গা গেছে, একটা ভাই আইছে।
বারবার বলে দিয়েছে আপনি সারাদিন যেখানেই ঘুরেন, ঘোরাঘুরি শেষে আমার এখানে খানা পিনা করে তারপরে যাবেন। পাকিস্তানে মাছ খুব কম খায় যারা পাকিস্তানি লোকাল, এরা হচ্ছে মানে ফিশ ফ্রাইটা খায়, বাট এই যে এই রান্না করা যে মাছটা, এটা কিন্তু তারা খায় না।
করা পুরা করা না আমার কাছে লোক আয়, খায়া যা, খুশি হয়ে যা।
সারাদিন ঘোরাঘুরি শেষে আমি এই রহমত স্পেশাল বিরিয়ানি হাউস, এই রহমত ভাইয়ের যে রেস্টুরেন্টটি রয়েছে, এই রেস্টুরেন্টেই খানা পিনা করব। আমি যখন এসেছি ফার্স্ট এখানেই আসছিলাম। এখানে আসার পরে উনি এতটা বেশি অ্যাপয়েন্ট করেছে যে উনি বারবার বলে দিয়েছে আপনি সারাদিন যেখানেই ঘুরেন, ঘোরাঘুরি শেষে আমার এখানে খানা পিনা করে তারপরে যাবেন, খাবার দাবার আপনি আমার এখানে করবেন। তো আমি আসলে টার্গেট করে আসছি যে ভাইয়ের এখানেই খাওয়া দাওয়া করবো। উসমান গনি ভাই মানে বারবার যখনই দেখা হয়েছে তখনই বলছে ভাই যেখানেই ঘুরেন দিন শেষে আমার এখানে খেয়ে যাবেন। আমরা আসছে অবশ্য ভাইয়ের এখানে খাবার খেতেই।
না তো
আপনার এখানে স্পেশালি কি কি পাওয়া যায়, বাঙালি খানা কি কি পাওয়া যায়?
বাঙালি খানা প্রায় বাঙালি খানাই রাখি,
সবই বাঙালি খাবার। হ্যাঁ, এখন কি কি আছে একটু দেখান।
মনে করেন মাছ পাকাই আর যে এটা হচ্ছে মাছ, সুলমানি মাছ যেটা কই না, জি জি, বড়টাই
হ্যাঁ একটু দেখান আর বলেন। হ্যাঁ একটা সুলেমানি মাছ। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আমি বাজারে দেখলাম সুলেমানি মাছ।
এটা হচ্ছে। আর এটা পাপলেট বানাইছিলাম, পাপলেট তো অনেক শেষ হয়ে গেছে, অনেক মাথা আর কি যে রয়ে গেছে।
এটা হচ্ছে সুলেমানি পাপলেট। আচ্ছা এটা হচ্ছে পাপলেট।
বট পাকাইছিলাম, বট বি শেষ হয়ে গেছে।
আচ্ছা বট ফিনিশ।
জি, তারপরে এটা তো সাদা ভাত,
এটা তো সাদা ভাত, সাদা ভাত।
ঠিক আছে, গোস্ত সালান।
আচ্ছা গোস্ত চালুন।
জি,
হ্যাঁ
আর এটা বুড়াইছি।
হ্যাঁ, ওটা
আর আমার কাছে কি যে কই ডাইল ছিল,
ডাউলও শেষ হয়ে গেছে।
ডাইল বি শেষ হয়ে গেছে, ফ্যান্সি ডাইল।
আচ্ছা কোনো ভর্তা আইটেম আছে এখন?
জি, ভর্তা মনে করেন মরিচের এই যে ভর্তা বনে না, ওইটা মরিচের, ঠিক আছে।
কোনো ভর্তা আইটেম আছে? হ্যাঁ হ্যাঁ, ও আরে সর্বনাশ, এটা তো পুরো অ্যাট্রাকটিভ একটা ভর্তা।
হ্যাঁ, এটা আলহামদুলিল্লাহ আমাদের দোকানের সবচেয়ে বেশি ফেমাস।
এটা হচ্ছে হ্যাঁ মাওয়া আছে না, মাওয়া ঘাট, মাওয়া ঘাট ইলিশের লেজের সাথে এরকম একটা শুকনা মরিচ দিয়ে ভর্তা বানায়, অস্থির মজা, অস্থির।
এটা নাম ধরে। জি জি, মা, জি জি জি, শুকনা শুকনা মাছ দিয়াই আমরা বানাই।
হ্যাঁ হ্যাঁ,
আর কি যে কয় আপনার শাক আমার কাছে কিন্তু অনেক অনেক শেষ হয়ে গেছে, অল্প দূরে রয়েছে।
সবই শেষ হয়ে গেছে। আচ্ছা, আমার ব্যাড লাক, আমি আপনার এখানে এসে সবজি খেতে পারলাম না। আমি অনেক আশা নিয়ে আসছি যে ভাইয়ের ওখানে গিয়ে আমি সবজি ভাত খাবো আর ভর্তা ভাত খাবো অনেকদিন পরে।
খায় আপনি। আচ্ছা, মাছ আরেকটা তৈরি আছে, ওইটা আমি নিয়ে আসো।
আপনার কাছে প্রত্যেক দিন কি কি আইটেম পাওয়া যায়? বাংলাদেশি কি কি আইটেম পাওয়া যায়?
বাংলাদেশি বাঙালি গো খাবার চিজ পাওয়া যায় আর সবই পাওয়া যায়।
সবই পাওয়া যায়।
মনে করেন গোস্ত, মাছ, ভাত, আর কি যে কয় শাক, আর মরিচের যে ভর্তা বনে স্পেশাল আমাকে মরিচের এই ভর্তা থাকে।
ভর্তা আইটেম কি কি পাওয়া যায়? স্পেশাল মরিচ ভর্তা।
আর কি যে কয় ডাইল, ফেন্সি ডাইল যেটা কয়,
এমনি কোনো শাক ভর্তা, আলু ভর্তা বা অন্য কোনো সবজি
শাক না বানাই আমরা প্রায় আলাদা আলাদা বানাই। মনে করেন আজকা যদি আমরা ডাইল বানাইছি, আরেকদিন তাহলে আলুর ভর্তা বানাই, না হলে মরিচের ভর্তা বানাই, না হলে বেগুনের ভর্তা বানাই।
এক এক দিন এক এক আইটেম চেঞ্জ করে করে
আইটেম শেষ করে শেষ করে। মনে করেন আজকে আমরা বানাইছিলাম গরু গোস্ত, সুলেমানি মাছ, পাপলেট আর রামস যেটারে না কি কয় এটা বানাইছি, আর বট বানাইছিলাম। আলহামদুলিল্লাহ প্রায় তো ভাই খাওয়ার টাইমই শেষ হয়ে গেছে, তাহলে খানা भी শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
তো ভাই অনেক আরও তৈরি করতেছি সন্ধ্যে লাগা, ইনশাল্লাহ যেটা भी খাবেন আমার কাছে ইনশাল্লাহ ভালোই লাগবে। কারণ
দেশি খাবার, বাংলাদেশি রান্না স্টাইলে বাঙালি।
আমাকে বাঙালিরা খাইতে জানে, আসল কথা হয়েছে খাইতে জানে, খাবার উদ্দেশ্য বুঝে কে কি দিয়া খাইলে খানাটা ভালো হইবে, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ প্রায় করা পুরা করাচি না আমার কাছে লোক আয়, খায়া যা, খুশি হয়ে যা। অল্প এক ঘন্টা আগে তো এরকম ছিল এই জায়গাটা, আমরা জায়গা দিতে পারছি না মানুষের, মানে বাইরে বই রয়েছে, খাড়াই রয়েছে, দাঁড়াই রয়েছে, কতগুলা খায়া বাইরে হয়, এরপরে আর কতগুলা ভিতরে যায়, এরমই এই অবস্থা। এটা হচ্ছে স্থান, বইয়া খাইবে এই জায়গাতে সুখভাবে সুন্দর সুন্দর তরিকাতে বইয়া খাইতে পারবেন। আর যারা মেসে বইয়া খাইতে চা তাদের জন্য মেস লাগাইছি, নাহলে ওই বইয়া বি খাইতে পারবেন ইনশাল্লাহ।
এখানে কি খালি আছে?
খালি খালি লোক, কিছু লোক আছে।
আমাদের খাবার আসবে, আমরা এখানেই বসে খাবো সুন্নতি তরিকায়। এখানে খাওয়ার জন্য আলাদা প্লেস রয়েছে। মাশাআল্লাহ, 100 কোয়ার্টারে এসে বাঙালি খানা খাচ্ছি, রহমত বিরিয়ানি হাউজ।
আর এটা হচ্ছে গরুর মাংস, এটা হচ্ছে স্পেশাল এখানকার হচ্ছে মরিচ ভর্তা।
হ্যাঁ, শুকা মাছে।
আর এটা হচ্ছে পাপলেট, হ্যাঁ এটা হচ্ছে পাপলেট।
হ্যাঁ, পাপলেট।
আর এখানে হচ্ছে শাক।
এটা সুলেমানি মাছ,
আর এইটা হচ্ছে আপনারা আমার ভিডিওতে দেখে থাকবেন অনেক বড় 10-15 কেজির কিছু মাছ দেখিয়েছিলাম, সোলেমানি মাছ, আর সেই সাথে কাঁচামরিচ।
এটা সুলেমানি মাছ।
আজকে একদম পুরো বাংলা খানা আর বাংলাদেশি রেস্টুরেন্টে। আশা করি খুবই ভালো জম্পেশ একটা খানা হবে অনেক দিন পরে পাকিস্তানে একদম পুরো বাঙালি খাবার। এখানে আমি দুই আইটেমের মাছ নিয়েছি, সুলেমানি
দাদা এটা আর চারগো ফালানো আর গো পাপলেট ফালানো না।
মাছ আর হচ্ছে পাপলেট, রূপচাঁদা, সেই সাথে মরিচ ভর্তা, এরপর হচ্ছে
পাপলেট আর কোথায় বেড়ে দিল
দুই
শাক, এরপরে হচ্ছে মাংস, আর সাথে হচ্ছে ডাল। সব একসাথে ককটেল বানিয়ে একের পর এক টেস্ট করছি বাঙালি খানা। বাঙালি খাবারের আসলে কোনো জুড়ি নাই। আর অনেকদিন পর আসলে এতগুলো আইটেম বাংলা খাবার আমি একসাথে পেয়েছি,
এটা উগো পাপলেট মাছ আনি
বেশ ভালো লাগছে। আর সেই সাথে ভাই ব্রাদারদের সাথে নিয়ে খেতে পারছি, এর জন্য আরও খাবারটা অন্যরকম একটা ফিল পাচ্ছি খাবারের সাথে। আসিফ ভাই, কেমন লাগছে
বড় ভালো লাগছে ভাই, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, বেহতরিন।
ভাই আপনার কাছে? আচ্ছা ওসমান ভাই,
উসমান ভাই।
জি না, মাশাআল্লাহ,
আপনার খাবার আপনার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ খুবই ভালো। এই জন্য আমি নিজেই খাই আর মানুষের বি এরমই খাওয়াই।
আচ্ছা, তারপরে আমাদের আব্দুর রহমান ভাই, এখানে তো আপনিও প্রথম, আমার মতো আপনিও তো প্রথম খাচ্ছেন।
মাশাআল্লাহ। জি জি।
যাক, দেখেন এখানে কত কত আইটেম, রূপচাঁদা মাছ থেকে শুরু করে গরুর মাংস, এটাও রূপচাঁদা মাছ ছিল, আর এটা হচ্ছে ছোলেমানি মাছ, সেই সাথে রয়েছে ডাল। আর এতগুলা আইটেম দিয়ে একসাথে খাচ্ছি অনেক দিন পরে। মূল কথা হচ্ছে বাড়ি থেকে বের হওয়ার পরে এত আইটেম একসাথে বাংলা খাবার খাইনি। করাচিতে আসলে আপনারা বাংলা খাবার খেতে পারবেন, তাছাড়া কিন্তু কোনো এরিয়াতেই বাংলাদেশি খাবার নেই। করাচির বিশেষ করে বাঙালি স্ট্রিটগুলোতে, যেসব এরিয়াতে বাঙালিদের বসবাস সেই সব এরিয়াতে আপনি প্রচুর মাছের আইটেম পেয়ে যাবেন। এছাড়া পাকিস্তানে মাছ খুব কম খায়, যারা পাকিস্তানি লোকাল এরা হচ্ছে মানে ফিশ ফ্রাইটা খায়, বাট এই যে এই রান্না করা যে মাছটা এটা কিন্তু তারা খায় না।
আমাদের ওসমান ভাই এতগুলো খাবার তৈরি করেছে আর আমরা সবাই একসাথেই খাওয়া দাওয়া করতেছি। ওসমান ভাই, এখানে কি পরিমাণ বাংলাদেশি আসে? ধরেন আমি আসছি সরাসরি বাংলাদেশ থেকে, এরকম এর আগে আপনি সরাসরি কোনো বাংলাদেশি পেয়েছেন কিনা গেস্ট হিসেবে?
আছে করাচিতে তো অনেক আছে বাংলাদেশের লোক আমাকে ভাই, তো আয় মনে করেন বহুত লোক
হ্যাঁ, যারা আছে তারা তো এখানকার।
যারা তো অবশ্যই যারা আছে তারা তো আছে।
হ্যাঁ হ্যাঁ
আর কতগুলো যে লোক আইছিল কয়দিন আগে লাহোর থেকে, লাহোর থাকে করাচি থেকে অনেক দূরে, মনে করেন 2 দিনের সফর, 2 দিন সফর কইরা এরপরে আইসি এরা খালি বাঙালি খানা খাবার জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওনাকে ধরেন। হুম, আমি লাহোর থেকেই এখানে আসছি ট্রেনে করে।
জি, তো এরম 2-4 জন আগে भी আইছিল,
না না, আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে সরাসরি কোনো বাংলাদেশি।
হ আইছে বাংলাদেশের থেকে দুইজন আইছিল।
আচ্ছা, বাংলাদেশিদের দেখলে আপনার আসলে কেমন লাগে?
বহুত খুবই খুশি লাগে, আনন্দ হয় একটা।
হ্যাঁ, আমিও তো এই যে পাকিস্তানে আসে কত এরিয়া ঘুরলাম, মোটামুটি নর্দার্ন এরিয়া অনেকটা কভার করছি, সেই সাথে লাহোর ঘুরে সর্বশেষ আমি এখানে আসলাম। তো আসলে আমরা যখন এক ডিস্ট্রিক্ট থেকে আরেকটা ডিস্ট্রিক্টে যাই, সেখানে নিজের ডিস্ট্রিক্টের লোক পাইলেই মনে হয় এটা আপন লোক, বাড়ির লোক, কাছের লোক।
জি,
সেখানে আমি অন্য একটা এরিয়াতে বাংলাদেশ থেকে প্রায় 3000 কিলোমিটার দূরের একটা দেশ পাকিস্তানে এসে যখন আমি কারো মুখ থেকে বাংলা কথা শুনি, তখনই মনে হয় আমার ঘরের লোকে, আমার আপনা ভাই। এটা অন্যরকম একটা ভালো লাগা।
আমাকেও বি এরম লাগে যদি কোনো একটা লোক বাংলাদেশ আইছে, তেহেন ভাই আপনি আইছেন, আমাকে কি যে খুশি, আল্লাহ জানে কয়জনের কইছি আমি বাংলাদেশ থেকে একটা মেহমান আইছে, আপনারা আইেন, আইবো কতক্ষণ পরে এই জায়গা গেছে ঘুরতে গেছে, ঘুরে আইবে, আপনারা বি আইেন দেখেন বাংলাদেশ থেকে আমার একটা ভাই আইছে। আমি কয়জনের কইছি,
কিন্তু ভাই আমি আসলে এক্সট্রিমলি সরি, আমি বাংলাদেশ থেকে সরাসরি আসলে হয়তো আমার কাছে অনেক বাঙালি জিনিস থাকতো। আমি অ্যাকচুয়ালি থাকি হচ্ছে কিরগিজস্তান এরিয়াতে, ওইখানেই আমার ছোটোখাটো বিজনেস আছে। আমি ওই দিক থেকেই উজবেকিস্তান, তাজিকিস্তান ঘুরে তারপরে আর কি এখানে আসছি।
फुल हो गया असल में, नाश्ता किया हुआ था।
আমি মোটামুটি 6-7 মাস আগে বাংলাদেশ থেকে বের হয়েছি।
भाई को चावल दीजिए ना।
যাই হোক, আপনার এখানে এসে আসলে এত সরলতা আর এত আন্তরিকতা খুবই ভালো লাগছে।
একটা আনন্দের কথা আর একটা খুশির কথা নাকি আমার একটা ভাই আইছে দেশের থেকে, আমাকে নিজের দেশের থেকে একটা ভাই আইছে।
হুম, ডাল দেন ভাই, মাংস দেন, মাংস দেন, মাংস দেন, মাংস দেন না, ডাল।
दाल मंगवाइए, दाल इसमें है नहीं।
ওকে, না থাকলে নেই।
কি খানা করছি
হ্যাঁ, বিল क्या होगा?
আরে আমরা 4-5 জন লোক খানা ভাই, এটা কোনো কথা হলো?
অসুবিধা নেই, অসুবিধা নেই। আপনি আমার কাছে আইছেন মেহমান, না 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 না, আপনার দিনে আমি পয়সা নেব তো এটা একটা কথা হচ্ছে।
সেটা ঠিক আছে ভাই, মেহমান যেটুকু পেয়ার মহব্বত আছে এটা তো বিজনেস ভাই।
আপনি ফার্স্ট টাইম আইছে, পয়লা টাইম আপনি আইছেন, তো আপনি
हम लोग गए हुए थे वहाँ पे पाकिस्तान टूर, जितने भी जहाँ भी हम लोगों ने खाना खा, भाई हम लोग फला जगह से आएंगे। <laughs> यार इतनी दूर से।
তারা তো একটা মেহমান আমাকে বলকে এত জলদি যাইতেছেন, এইটাই আমার ভালো লাগতেছে না।
অবস্থা। আমি যদি আরো 5-7 দিন থাকি তাহলে ওই যে আসিফ ভাই আছে না, উনি বললো আর কি যে সমুদ্র ঘোরানোর জন্য নৌকা নিয়ে যাব।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি যদি কিছু ট্যুর প্ল্যান করা আছে এটা শেষ করবো আর কি, করাচির যে এরিয়াগুলো আছে এটা শেষ করে যদি থাকি তাহলে আবার একদিন আসে আপনার এখানে ইনশাল্লাহ।
যেই সবে মন চায় আপনি এটা মনে করেন, এটা আপনার নিজের সেই
হ্যাঁ, ইনশাল্লাহ যদি আবার ইনশাল্লাহ আল্লাহ। আর রহমত ভাইয়ের রেস্টুরেন্টে এসে আমরা বাঙালি অনেক আইটেম দিয়ে মাছের দুইটা আইটেম ছিল। আসলে খাবারের একটা প্রাইস থাকলেও ভালোবাসার আসলে কোনো মূল্য থাকে না। তারপরেও আমরা পাঁচজনের যে খানা খাইছি মোটামুটি অনেক টাকা, সেটা আমি অ্যামাউন্টটা উল্লেখ না করি। আমি কোনোভাবেই জোর করে তাদেরকে বিল দিতে পারতেছি না, বলতেছে আপনি মেহমান দূর থেকে আসছেন চলে যাচ্ছেন, এটাই খারাপ লাগছে। আর সবচেয়ে বড় কথা, আমরা সরাসরি এখানেই আসছি, আমি আর রহমান ভাই প্ল্যান করে আসছি আমরা এখানে খাওয়া দাওয়া করবো। রহমান ভাই অনেক আগে আমাকে এটা জানিয়েছিল যে এখানের খাবারগুলো খুবই ফেমাস আর অনেক বাঙালি খাবার পাওয়া যায়। এখানে আসার পরে আমরা বাজার টাজার ঘুরে ভাইয়ের সাথে যখনই দেখা হয়েছে, আপনি সারাদিন যেখানেই ঘুরেন খানাটা আমার এখানে খাবেন, আপনি সব ঘোরাঘুরি শেষ করেন কিন্তু আমার এখানে খানা খাবেন। পরবর্তীতে আমি সবকিছু ঘুরে টুরে এখানে এসে খানা টানা খেয়েছি, বাট বিল দিতে পারতেছি না। ওনাদের আসলে ভালোবাসা অন্য লেভেলের। আপনারা যারা পাকিস্তান ভ্রমণে আসবেন অবশ্যই পাকিস্তানের মানুষ কতটা ভালো হয়, আর এগুলো তো আমার দেশের মানুষ, বাঙালি আর বাঙালি, হ্যাঁ
আমাকে বাঙালি, কিন্তু আমরা আসলে হয়েছে পাকিস্তানি, কারণ আমরা বাংলাদেশ দেখছি না, গেছি না কোনো সময়, তো
পাকিস্তানি, হ্যাঁ এখানে জন্ম, হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই, বাংলাদেশি না আর কি,
বাংলাদেশের কোনো চিজই চিনি না আমরা, বা কোনো লোক যদি আয় আপনার মতো তাহলে আমার বহুত আনন্দ হয়, একটা খুশি লাগে, তো সেটাই, আর কিচ্ছু না।
না না সেটাই সেটাই, হ্যাঁ সেটাই সেটাই সেটাই
বা নিজে আমরা আসল হয়েছি করাচিতেই পয়দা হয়েছি, করাচিতেই জন্ম নিয়েছি, করাচিতেই তাহি, আর পাকিস্তানি আমরা সব কিছু জানি, আর কি বাংলাদেশের তো কিছু জানি না।
সেটাই। করাচিতেই জন্ম, হ্যাঁ এক কথায় হচ্ছে করাচির বাঙালি, পাকিস্তানের বাঙালি, করাচির বাঙালি।
করাচির বাঙালি, পাকিস্তানের বাঙালি। হ্যাঁ,
অনেক অনেক ভালোবাসা ভাই, দোয়া চাই ইনশাল্লাহ বেঁচে থাকলে আল্লাহ চাইলে আবারও দেখা হবে ভাই।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ,
আমার জন্য অবশ্যই দোয়া করবেন।
অবশ্যই।